তারা টাকা নিতে পারবে।
বিক্রি না হলে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে। মাত্র 5-10 হাজার টাকা হলে ব্যবসাটা করা যাবে।
জি জি, আমাদের সাথে ব্যবসা করতে পারে।
এরপরে ব্যবসা যদি 3 মাস পরে না করতে পারে, শার্ট দিয়ে যাবে, টাকা নিয়ে যাবে।
জি জি, আমাদের প্রত্যেকটা শার্টের খুবই যত্ন সহকারে কিন্তু প্যাকেটিং সিস্টেমটা থাকে।
জিপার পলি করা থাকে।
জি জি জি, 2025 সালের একবারে আপডেট কালেকশন হচ্ছে।
2025 সালের কালেকশন, মানে এই যত শার্ট দেখতে পাচ্ছি বাইরে কোনো শার্ট নেই।
না না, আমাদের অলুক্সের বাইরে কোনো শার্ট নাই। আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, সবকিছু নিজস্ব, অন্য জায়গা থেকে 10 টাকা হলেও কিন্তু আমাদের কাছে কমে পাবে।
খুবই চমৎকার, কমে পাবে। যদি
কোনো শার্টের কালার রং কস 19-20 হলে আপনার কাস্টমারের 10টি শার্ট কিন্তু ফ্রি দেওয়া হবে,
মানে একটা শার্টের কালার গেলে 10টা শার্ট ফ্রি।
10টা শার্ট ফ্রি দেওয়া হবে। জি, আমাদের কাছে কিন্তু সবসময় লক্ষ লক্ষ পিস শার্ট কিন্তু আমাদের গোডাউনে স্টক থাকে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা,
কাস্টমার চাইলে আমাদের কাছ থেকে দেশের বাইরে থেকে যারা অর্ডার করবে মিনিমাম 500 পিস, উপরে 10,000, 20,000, 50,000, 1 লাখ পিস, হ্যাঁ মিনিমাম 500 পিস।
দেশের বাইরে থেকে অর্ডার করলে মিনিমাম 500 পিস। বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনাদের দায়িত্বে পাঠান।
জি জি, আমাদের দায়িত্বে একবারে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকে পৃথিবীর যে কোনো দেশে।
ধরেন কানাডা থেকে আমি 1000 পিস শার্ট নিব, আমার বাসায় আপনি পৌঁছায় দিবেন।
জি জি, বাসায় পৌঁছে দিই। আমাদের অ্যাড্রেস আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টংগী, গাজীপুর। এটা উত্তর আবদুল্লাপুরের সাথেই, ফার্স্ট ফ্লোর, দ্বিতীয় তলায়, 17 এবং 137 নাম্বার আমাদের দুটি আউটলেট এখানে।
আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপর নাম্বারগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। ভাই, আপনি যেটা বললেন যে নতুন উদ্যোক্তারা আপনাদের সাথে কাজ করতে পারবে একদম ইজিতে, মানে তাদের কোনো টেনশন ফ্রিতে কাজ করতে পারবে।
জি জি জি,
যে সে এখান থেকে শার্ট নিয়ে ব্যবসা শুরু করলো, ব্যবসা না করলে শার্ট ফেরত, টাকা ফেরত, তাই তো ভাই?
টাকা ফেরত। জি, তাই কিন্তু তবে 3 মাস চেষ্টা করতে হবে বিক্রি করার জন্য।
3 মাস চেষ্টা করতে হবে, যদি সেল করতে না পারে শার্ট দিয়ে টাকা নিয়ে যাবে।
জি জি, চেষ্টা করতে হবে। জি, শার্ট দিয়ে টাকা নিয়ে যাবে।
আচ্ছা, আপনারা কি শুধু বাংলাদেশের ভিতরে সেল করেন নাকি বাংলাদেশের বাইরেও?
না ভাই, আমরা এখন রেগুলার প্রায় 25টা দেশে এক্সপোর্ট করছি। আমাদের এক্সপোর্টের ফ্যাক্টরি আলাদা এবং লোকাল দেশের জন্য ফ্যাক্টরি আলাদা।
মানে আপনারা 25টা দেশে শার্ট পাঠাচ্ছেন,
জি জি, রেগুলার আমাদের অলুক্সের শার্ট পাঠাচ্ছি এবং কাস্টমারের নিজস্ব ব্র্যান্ডেও যাদের রিকোয়ারমেন্ট আছে যে আমাদের এই ব্র্যান্ডে তৈরি করে দিতে হবে, আমরা সেভাবে তৈরি করে দিয়ে থাকি।
তৈরি করে দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার অবশ্যই দিয়ে দেবো, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আমরা রেখে দিতে হবে। আজকে কোন স্যাম্পলটা দিয়ে স্টার্ট করবেন?
হ্যাঁ, আজকের শুরুতে হচ্ছে আপনার এখন ঈদের যে ইউনিক যে কালেকশনগুলো, প্রিন্ট চেকের কালেকশনগুলো দিয়ে শুরু করব ভিডিওটা।
ওকে, তো আমরা এগুলো দিয়ে আজকে শুরু করবো নাকি?
জি,
ওকে, তো একটা একটা করে আমাদেরকে একটু দেখাবেন প্লিজ। দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে 3D প্রিন্টের ভিতরে ঈদের একবারে নতুন যে ডিজাইন চলে এসেছে।
হুম হুম এগুলো ঈদের নতুন 2025 সালের কালেকশন।
জি, 2025 সালের একবারে আপডেট কালেকশন। এটা হচ্ছে back side,
হুম হুম back side, okay, দেখতে পাচ্ছেন। এই দেখেন, আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে আপনি নিতে পারবেন,
নিতে পারবেন। আমরা ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি।
মানে বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনাদের দায়িত্বে পাঠান।
জি জি, আমাদের দায়িত্বে একবারে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি পৃথিবীর যে কোনো দেশে।
ধরেন কানাডা থেকে আমি 1000 পিস শার্ট নিব, আমার বাসায় আপনি পৌঁছায় দিবেন।
জি জি, বাসায় পৌঁছে দিব।
ও মাই গড, ওকে।
বাসায় পৌঁছানো পর্যন্ত সব ধরনের দায়িত্ব আমাদের।
পার শার্টে কত টাকা খরচ আসতে পারে?
এটা হচ্ছে আপনার যেমন এটা ইয়ারের ভাড়ার উপরে ডিপেন্ড করে, যেমন ভাড়া আপ ডাউন করে।
হুম,
এমনিতে আপনি যদি শিপে নেন তার দেখা যাচ্ছে পার পিস শার্টে 20-25 টাকা আসে, আর এয়ারে নিলে 50-60 টাকার মতো আসে পার পিস
আসে, রাইট।
ওকে, বুঝতে পেরেছি।
খরচ।
এই দেখতে পাচ্ছেন।
আর সবকিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, প্রত্যেকটা শার্টে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে।
হুম হুম
আমাদের 6 পিসের যে ব্লিস্টার পলি সেটাতেও আমাদের ব্র্যান্ডিং করা আছে। আর যারা আছেন যে একবারে কম পুঁজিতে, মানে একবারে টাকা ছাড়া, যেটাকে বলে 5-10 হাজার টাকা মাত্র পুঁজি নিয়ে কিন্তু আমাদের সাথে ব্যবসা করতে পারবে।
মাত্র 5-10 হাজার টাকা হলে ব্যবসাটা করা যাবে।
জি জি, আমাদের সাথে ব্যবসা করতে পারে।
এরপরে ব্যবসা যদি 3 মাস পরে না করতে পারে, শার্ট দিয়ে যাবে, টাকা নিয়ে যাবে।
জি জি, টাকা ফেরত নিয়ে যাবে।
ওকে,
এটা হচ্ছে 2025 সালের কিন্তু আমরা এই অফারটা দিচ্ছি। এটা যে যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা করতে ভয় পাচ্ছেন, এটা তাদের জন্য।
রাইট, তাদের জন্য। হুম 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 এই দেখতে পাচ্ছেন
এটা একবারে unique product।
Unique collection, right. এই দেখেন আরেকটা দেখাচ্ছি, খুবই চমৎকার। ওকে ওকে, হ্যাঁ, এই দেখেন।
বাংলাদেশ থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন, বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা কোরিয়ার কন্ডিশনে কিন্তু প্রোডাক্টসগুলো পাঠিয়ে থাকি।
ওকে, হুম হুম পাঠিয়ে থাকেন, রাইট। এ দেখতে পাচ্ছেন, চমৎকার। হ্যাঁ, এরপরে এই যে আরেকটা দেখাচ্ছি, খুবই চমৎকার। এগুলো কি কালার গ্যারান্টি?
আচ্ছা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টসে 100% গ্যারান্টি।
যদি
কোনো শার্টের কালার, রং, কস 19-20 হলে আপনার কাস্টমারের 10টি শার্ট কিন্তু ফ্রি দেওয়া হবে,
মানে একটা শার্টের কালার গেলে 10টা শার্ট ফ্রি।
10টা শার্ট ফ্রি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে
দেখতে পাচ্ছেন আমাদের ফেব্রিক্সগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল ফেব্রিক, যেহেতু আমরা শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করে থাকি।
হুম হুম
আর আমরা কিন্তু প্রায় দীর্ঘ 7 বছর যাবৎ কিন্তু সুনামের সাথে আমরা শুধুমাত্র শার্ট বিক্রি করে যাচ্ছি।
শার্ট বেশ সেল করে আসছেন।
জি জি, আমাদের সবকিছু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখেন খুবই চমৎকার।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিন্টের ভিতরে।
ওকে, এই দেখতে পাচ্ছেন, আরেকটা দেখাচ্ছি। হ্যাঁ, রাইট। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে? এই দেখেন, এগুলো কিন্তু আপনার খুবই চমৎকার কালেকশন। দেখেন প্রিন্টের মধ্যে
জি, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে গেল। আর ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা শার্টের খুবই যত্ন সহকারে কিন্তু প্যাকেটিং সিস্টেমটা থাকে, যে জিপার পলি, এটা হচ্ছে 6 পিসের ব্লিস্টার পলি।
জিপার পলি করা থাকে, দেখেন। হুম হুম
দেখতে পাচ্ছেন এই 6 পিসের পলিতেও কিন্তু আমাদের জি জি 6টা করে শার্ট থাকে।
একটা পলিতে 6টা করে শার্ট থাকে,
প্রত্যেকটা এই 6 পিসের পলিতেও আমাদের ব্র্যান্ডিং করা আছে এবং 6 1 1 যে পলি, আমাদের প্রত্যেকটা পলিতে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং করা আছে এবং আমাদের প্রত্যেকটা পলিতে দেখতে পাচ্ছেন জিপার দেওয়া আছে, জিপার সিস্টেম করা আছে।
রাইট, জিপার দেওয়া। হুম হুম হুম
মানে একটা শার্ট কিন্তু আপনি চাইলে অনেকবার ব্যবহার করতে পারবে কাস্টমার।
রাইট,
খুবই যত্ন সহকারে আয়রন গুলাও দেখেন আমাদের খুবই কোয়ালিটিফুল।
খুবই কোয়ালিটিফুল, রাইট।
এবং আমাদের শার্টের সব থেকে মেইন যে ইম্পর্টেন্ট জিনিসটা সেটা হচ্ছে সাইজটা। আমাদের প্রত্যেকটা শার্টে একদম পাকা সাইজ 39, 41, 43 এবং যে তিনটা সাইজ এবং প্লাস পাবে।
সাইজ পাকা সাইজ, 3টা সাইজ হয়।
আর দেশের বাইরে যারা প্রোডাক্টস নিতে যাচ্ছেন স্মল সাইজ অথবা XXL, 3XL, 4XL আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, করে দেওয়া যাবে, রাইট। এই দেখেন, ওকে, খুবই চমৎকার, ফাইন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেকের ভিতরে।
হুম হুম চেকের ভিতরে, এই দেখেন,
হ্যাঁ, এগুলোর ভিতর গার্মেন্ট চেকও আছে আমাদের কিছু।
ওকে, এই দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ওকে, এই দেখেন, অনেক নাইস কালেকশন।
এগুলো একদম নতুন যে কালেকশন গুলো আসছে ঈদের জন্য।
হুম হুম হুম
আমাদের হ্যান্ডটেক বা এক্সেসরিজ প্রত্যেকটা শার্টের বাটন, আমাদের সেলাইগুলাও কিন্তু চাপ সেলাই দেওয়া আছে, সাইডে গ্যাসেট দেওয়া আছে, নিচে চেন স্টিচ দেওয়া আছে।
হুম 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 হুম
প্রত্যেকটা শার্ট কিন্তু লাইফ টাইম পর্যন্ত চেঞ্জ করতে পারবেন, বিক্রি না হলে 2 বছর পর্যন্ত আমাদের প্রত্যেকটা শার্ট চেঞ্জ করতে পারবেন।
ওকে, এই দেখেন,
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে চেকের ভিতরে।
ওকে, এটা হলো চেকের মধ্যে দেখতে পাচ্ছেন।
জি, আমাদের কাছে কিন্তু সবসময় লক্ষ লক্ষ পিস শার্ট কিন্তু আমাদের গোডাউনে স্টক থাকে।
আচ্ছা,
কাস্টমার চাইলে আমাদের কাছ থেকে দেশের বাইরে থেকে যারা অর্ডার করবে মিনিমাম 500 পিস, উপরে 10,000, 20,000, 50,000, 1 লাখ পিস।
দেশের বাইরে থেকে অর্ডার করলে মিনিমাম 500 পিস।
হ্যাঁ, মিনিমাম 500 পিস, দেশের বাইরে থেকে মিনিমাম 500 পিস।
আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশ থেকে যারা অর্ডার করতে যাচ্ছে মিনিমাম 21 পিস।
21 পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 21 পিস।
এক ব্লিস্টার নাকি
জি না, এক ব্লিস্টার আমাদের 6 পিস থাকে।
6 পিস থাকে, সরাসরি আসলে এক ব্লিস্টার নিতে পারবে।
হ্যাঁ জি জি, সরাসরি আসলে 3 পিসও নিতে পারবে কাস্টমার।
আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন। ওকে, যার যেটা ভালো লাগে আপনারা যোগাযোগ করে নেবেন।
জি জি, ওকে।
ওকে, এরপরে দেখাচ্ছি হলো আপনাদেরকে, দেখেন প্রিন্টের বল প্রিন্ট।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে কালার, জি বল প্রিন্ট, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন যেটা অনেক দিন ধরে চলতেছে।
হুম হুম,
আর আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স এটা কিন্তু 100% কটন, এটা হচ্ছে 100% কটন কাপড়,
কটন, হ্যাঁ হ্যাঁ, রাইট। ওকে, দেখতে পাচ্ছেন এই যে আরেকটা দেখাচ্ছে, খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটাও কটনের একটা কালার।
হুম হুম হুম,
এটা হচ্ছে আকাশি কালার, ডিপ আকাশি কালারের ভিতরে একটা।
ডিপ আকাশি কালারের মধ্যে। ওকে ফাইন, এটা হলো ডিপ আকাশি কালার।
জি
এরপর আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে রেড কালারের ভিতরে।
ওকে,
আর ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের ডিসপ্লে পয়েন্ট।
ডিসপ্লে পয়েন্ট। আচ্ছা আচ্ছা, মানে এখানে জাস্ট কিছু পরিমাণ স্টক রাখা হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডিসপ্লে পয়েন্ট। আমাদের হ্যাঁ হ্যাঁ, কিছু পরিমাণ স্টক রাখা আছে এখানে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
এটা হচ্ছে চেকের ভিতরে একটা। আমাদের কাছে প্রায় রেগুলার কিন্তু 1500 কালার ডিজাইন সবসময় কিন্তু কাস্টমার কালার, যেহেতু আমরা শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করি আর আমরা মাদার হোলসেলার।
1500 কালার আছে। আচ্ছা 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 আচ্ছা, আপনার নিজস্ব কারখানায় তৈরি করেন।
জি, আমাদের সবকিছু নিজস্ব।
আচ্ছা,
এগুলা যেমন হচ্ছে, এগুলা হচ্ছে না না, আমাদের অলুক্সের বাইরে কোনো শার্ট নাই, আমাদের নিজস্ব, জি সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজেদের ফ্যাক্টরি, এবং ফার্স্ট থেকেই কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন।
মানে এই যত শার্ট দেখতে পাচ্ছি বাইরে কোনো শার্ট নেই। আচ্ছা, সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন। হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গার্মেন্টস চেক ওয়াশের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কটনের ভিতরে,
হুম হুম হুম, আচ্ছা, এই দেখেন
চেকের ভিতরে প্রায় 700-800 কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে,
আর আমাদের প্রতি সপ্তাহে 200 কালার ডিজাইন কিন্তু আপডেট হয়।
আপডেট হয়। হ্যাঁ হ্যাঁ,
জি, প্রতি সপ্তাহে 200 কালার ডিজাইন কিন্তু আপডেট হয়। আমাদের ফ্যাক্টরিতে প্রোডাকশন হয়, রাতে কিন্তু আমাদের শোরুমে চলে আসে।
রাইট, বুঝতে পেরেছি।
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে।
প্রিন্টের মধ্যে। ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে
আচ্ছা, এরপরে দেখেন প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে দেবেন।
এটা। জি, এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডিং এর লোগো। দেখেন লোগোটাও কিন্তু অনেক ইউনিক একটা লোগো।
হুম হুম হুম,
আর আমাদের প্রত্যেকটা শার্টে প্লাস্টিক স্ন্যাপ বাটন ইউজ করছি।
রাইট।
আমাদের প্রত্যেকটা শার্টে কিন্তু গ্যাসেট দেওয়া আছে, গ্যাসেট দেওয়া, নিচে চেন স্টিচ দেওয়া আছে, সাইডে চাপ সেলাই দেওয়া আছে এবং মোটা সুতার সেলাই।
হুম হুম হুম
দেখেন এটা ডাউন বাটন দেওয়া আছে এবং ম্যাচিং করে বাটনগুলো দেওয়া আছে।
হুম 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 হুম, এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে।
রাইট,
যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, যারা একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন আপনাদের শোরুমের জন্য, তাদের বলবো অলুক্সের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা অনলাইনে প্রতারণার শিকার হয়েছেন তাদের বলবো আমাদের আউটলেটে চলে আসবেন। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে যে যে কারখানা ভিজিট করে যারা দেশের বাইরে প্রোডাক্টস নিতে চাচ্ছেন বেশি কোয়ান্টিটি 20-50 হাজার পিস, তারা আমাদের সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন।
রাইট। আপনি চাইলে কারখানা ভিজিট করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 এবং আমাদের লোকাল যে শোরুমের জন্য যে প্রোডাক্টসগুলো তৈরি হয় এটা ফ্যাক্টরি হচ্ছে টঙ্গীতে, টঙ্গী বিসিকের ভিতরে।
টঙ্গিতে, রাইট। ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন,
আমাদের প্রোডাক্ট কিন্তু বিক্রি না করতে পারলে ফেরত দিয়ে টাকা ব্যাক নিতে পারবেন নতুন উদ্যোক্তারা, টাকা নিতে পারবে।
মানে বিক্রি না হলে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে।
এটা কিন্তু বাংলাদেশে আর কোনো হোলসেল কোম্পানি কিন্তু এই সুযোগটা দিচ্ছে না।
এটা কিভাবে দিবে? এই সুযোগ কেউ দিচ্ছে না, আপনারা দিচ্ছেন।
জি জি, এটা
যেহেতু সামনে ঈদ আছে, ঈদে এই সুযোগটা কাজে লাগাতে পারেন নতুন উদ্যোক্তা।
জি জি, যারা নতুন আছে অনেকেই যে মানে লস খাওয়ার সম্ভাবনা থাকে ব্যবসা না করতে পারলে, তাদের জন্য বলবো অউলুক্সের সাথে যোগাযোগ করবেন, আপনার কোনো লস যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কাতুয়া কালেকশন আছে, কাতুয়ার ভিতরে, হ্যাঁ কাতুয়ার ভিতরে।
রাইট, ওকে। হুম, কাতুয়া। হুম
আর ভিডিওর ভিতরে কিন্তু আমরা প্রাইস বলি না, যেহেতু আমরা মাদার হোলসেলার, প্রাইস বললে কিন্তু বিক্রি করতে অসুবিধা হয় কাস্টমারের।
হুম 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 রাইট, মানে আপনাদের প্রাইস কি অনেক কম?
হ্যাঁ প্রাইস অনেক কম, অন্য জায়গা থেকে 5-10 টাকা কমে পাবেন, কারণ আমাদের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই যে আমি যে শার্টটা পরে আছি এটা কিন্তু এল সাইজের একটা শার্ট, আমাদের সাইজটা মানে একদম প্রিমিয়াম সাইজ, এক্সপোর্ট সাইজের যেটা।
হুম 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 ওকে, এই দেখেন খুবই চমৎকার,
আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, সবকিছু নিজস্ব, অন্য জায়গা থেকে 10 টাকা হলেও কিন্তু আমাদের কাছে কমে পাবে।
কমে পাবে।
জি অবশ্যই, এবং আমাদের কোয়ালিটির গুণগত মান খুবই ভালো, যেহেতু আমরা 7 বছর যাবৎ শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, হুম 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 হুম
অউলুক্সের কিন্তু অনেক সুনাম আছে। যারা আমাদের সবসময় আপডেট পেতে চাচ্ছেন, আমাদের অউলুক্সের অফিসিয়াল পেজ আছে, প্রায় 1.5 লাখের মতো ফলোয়ার্স আছে, ওইটা লাইক দিয়ে পাশে থাকলে সবসময় আপডেট কিন্তু কাস্টমার পেয়ে যাবে।
পেয়ে যাবেন।
এটার ভিতরে আরো অনেকগুলা কালার আছে, যেটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
রাইট,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সবসময় পেয়ে যাবে।
হুম হুম রাইট, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা চেকের মধ্যে খুবই চমৎকার, এগুলো আপনারা একদম রিজনেবল প্রাইস এখান থেকে নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন জি।
এই দেখেন আরেকটা ডিজাইন খুবই চমৎকার, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন গুড়ি চেকের ভিতরে একবারে নতুন আছে।
গুড়ি চেক।
হ্যাঁ গুড়ি চেকের ভিতরে এগুলো আছে হচ্ছে শাটন কাপড়ের ভিতরে, এগুলো আছে চেকের ভিতরে।
হুম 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 হুম
এই দেখতে পাচ্ছেন আমাদের ম্যাগনেটের ভিতরেও কিছু কালেকশন আছে।
দেখতে পাচ্ছেন এগুলো ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল ম্যাগনেট, এগুলো স্টিচ ম্যাগনেট যেটা বলে।
হুম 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 স্টিচ হুম হুম
হ্যাঁ এগুলোর ভিতরে নতুন নতুন অনেক কালার ডিজাইন আছে। আর একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু ইউনিক যে প্রোডাক্টস গুলো আসে ওগুলো আমরা ডিসপ্লে করি না, ওগুলো আমাদের কাছে এক্সট্রা থাকে। ওটা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে, আপনাদের শোরুমের অ্যাড্রেস দিলে, আমরা যখনই কনফার্ম হবো যে আপনি একটা ব্যবসায়ী, তখন কিন্তু আমরা কালেকশনগুলো আপনাদের দিয়ে থাকি।
রাইট, বুঝতে পেরেছি। ওকে,
আর আমাদের হোলসেল প্রাইসটা জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা প্রাইসটা জেনে নেবেন।
হ্যাঁ প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে ম্যাগনেটের ভিতরে দেখালাম, এগুলাও খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টস।
দেখতে পাচ্ছেন, ওকে।
আমাদের প্রত্যেকটা শার্ট অউলুক্সের জি অউলুক্সের লেবেল করা আছে।
হুম হুম লেবেল করা আছে।
আমাদের প্যাকেটিং সিস্টেমটা অনেক সুন্দর। তো আমি এখন এক কালারের ভিতর কিছু কালেকশন দেখিয়ে দিব।
এরপরে দেখা বলবো আপনাদেরকে সলিড
হ্যাঁ এরপরে হচ্ছে সলিডের ভিতরে এটা হচ্ছে সাকুরা। এটা কিন্তু হ্যাঁ অনেক আনকমন একটা ফেব্রিক্স, এটা কোয়ালিটি অনেক ভালো, বর্তমান কিন্তু মার্কেটে এটা অনেক চলতেছে, অনেক ভাইরাল একটা কালেকশন।
সাকুরা। হুম হুম হুম
এটা ডিজাইন করা ফেব্রিক্স, এটার ভিতরে প্রায় 30টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, 30টা কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম রাইট, ওকে। হুম
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার। আর আমাদের প্রত্যেকটা শার্ট অউলুক্সের নিজস্বভাবে, না না এটা হচ্ছে সাকুরা, হ্যাঁ হ্যাঁ সাকুরা, এটা হচ্ছে সাকুরা ফেব্রিক্স।
স্ল্যাব কটন সাকুরা ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা। হুম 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 এই দেখেন আরেকটা দেখাচ্ছি আকাশি কালার ভিতর।
এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে, এটা কিন্তু এক্সেল সাইজ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্টস এটা।
হুম হুম এই দেখেন আরেকটা দেখেন ব্ল্যাক।
যারা একটু ভালো মানে একটু হাই কোয়ালিটির প্রোডাক্টস নিতে যাচ্ছেন শোরুমে, তাদের জন্য কিন্তু এই শার্টগুলো।
হুম হুম রাইট। এরপরে এখানে দেখতে পাচ্ছি
এরপরে আমি যে কালারগুলো দেখাবো সেটা হচ্ছে Oxford cotton.
Oxford cotton.
Oxford cotton, এটা একটু ধরে দেখেন একদম সফট, এটা কিন্তু ওয়াশ করা, সিলিকন ওয়াশ দেওয়া।
হুম হুম মানে হাই কোয়ালিটির ওয়াশ করা
জি জি, হাই কোয়ালিটির ওয়াশ করা। এটা যেভাবে আছে কোনো সিনকেস করবে না। এটার ভিতরেও প্রায় 25টা কালার অ্যাভেলেবেল আছে, 30টা কালার।
অ্যাভেলেবেল আছে,
জি, সবসময় কাস্টমার পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন, যারা দেশের বাইরে থেকে ভিডিওটা দেখবেন
এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আপনারা অবশ্যই যোগাযোগ করলে বাংলাদেশের নয় বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার নিজের জায়গায় বসে প্রোডাক্ট নিতে পারবেন।
যে কোনো প্রান্ত থেকে। জি জি অবশ্যই।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ফাইন।
এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে একটা, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, এটা হচ্ছে ইট কালারের ভিতরে একটা কালার,
হুম হুম মেরুন কালারের ভিতরে এই দেখতে পাচ্ছেন, কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার। এরপর একটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার, কফি কালারের মধ্যে।
এটা হচ্ছে কফি কালার। হ্যাঁ, কফি কালারের ভিতরে। আর আমাদের প্রত্যেকটা শার্ট না শেষ নাই, ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে সব কালার দেখাতে গেলে।
রাইট, মানে কালারের তো কোনো শেষ নাই ভাই। হুম
আমাদের ফেব্রিক্সটাও কিন্তু ওয়াশ করার পরে একবারে সফট, আমাদের ব্র্যান্ডিং এর লোগো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে।
হুম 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 ওকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক কালার ডিজাইন আছে।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আমাদের ডাবল পকেট আছে, ফুল হাতা ডাবল পকেট এবং হাফ হাতা ডাবল পকেট।
রাইট, এই দেখতে পাচ্ছেন। ওকে, তো আপনারা যত পিস লাগে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন কলের মাধ্যমে ডিটেলস জেনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
জি, অর্ডার করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা শার্টে যারা লোকাল ভাবে নিতে চাচ্ছেন তিনটা করে সাইজ হয়, M L XL, minimum 21 piece order করতে হবে। উপরে যাই লাগে আমরা দিতে পারবো। আমাদের গোডাউনে প্রায় লক্ষ লক্ষ পিস প্রোডাক্টস কিন্তু সবসময় আমাদের স্টকে থাকে।
অলওয়েজ স্টকে থাকে।
ঈদের জন্য আমরা প্রচুর প্রোডাক্ট কিন্তু স্টক করছি এবং আমাদের প্রতিদিনের আপডেট কিন্তু আমাদের শোরুমে চলে আসে। ফ্যাক্টরিতে প্রোডাকশন শেষ, আমাদের শোরুমে কিন্তু প্রোডাক্টসগুলো চলে আসে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।